আজকের ভিডিওটা শুভ বিকেল দিয়ে শুরু হচ্ছে। এখন বাজে বিকেল 5টা, আর রাত পোয়ালেই বাড়িতে অনুষ্ঠান, তোমরা সবাই জানো। কিন্তু ব্যাপারটা হচ্ছে, তোমাদেরকে এর আগের দিনের ব্লগে বলেছিলাম, যেদিন আমার বোনের আমিষ আইবুড়ো ভাত ছিল, তার সাথে একটা মৃত্যু সংবাদ আছে। সেটা হচ্ছে তোমরা সবাই জানো, যারা যারা ভিডিওটা দেখেছো, যে আমাদের খুব কাছের একটা মানুষ টুম্পাদি, তার বর মারা গেছে আজ 2-3 দিন হলো। তা আমরা সেদিন যেতে পারিনি, সত্যি বাড়িতে একটা বিয়ে অনুষ্ঠান হলে কি হয় তোমরা সবাই জানো। কিন্তু তবুও আজকে হয়তো গিয়ে বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, জাস্ট দেখা করে আমাদের যেটুকুনি কি বলবো পাশে তার দাঁড়ানো দরকার, আমি সেটুকুনি গিয়ে দাঁড়াবো। আমরা তিনজনা, মাসিও যাচ্ছে আমাদের সাথে। তো তোমরা অনেকে বলতে পারো মুখে বললে বা ভাবলে ইয়ে যে কই তোমরা তো কই গেলে না টুম্পাদির বাড়িতে বা তার পাশে দাঁড়ালে না। দেখো, আগেও ছিলাম টুম্পাদির পাশে, এখনো আছি, ভবিষ্যতে থাকবো।
আগেও ছিলাম, ভবিষ্যতেও থাকবো, কিন্তু থাকছি মানে
অনেকে একজনা কমেন্টস মানেই যে সবসময় ভিডিও ক্যামেরা করে দেখাতে হবে যে টুম্পাদিকে আমি এই টাকা দিচ্ছি, ওই টাকা দিচ্ছি, এই জিনিস দিচ্ছি।
কারণ বন্ধু বন্ধুই হয়।
দেখো সত্যি কথা, শো অফ করাটা সবসময় ভালো লাগে না। এর আগে একজনা কমেন্ট করেছিল ইউটিউবেই, টুম্পাদির বরের তো খুব শরীর খারাপ, তোমরা কিছু টাকা পয়সা দিয়ে হেল্প করেছো। আমি তার উদ্দেশ্যেই বলছি, টুম্পাদিকে গিয়ে জিজ্ঞাসা করো যে কিছু করেছি কিনা। মানুষকে করে বলতে নেই। ওই যে বললাম, আমি শো অফ করাটা খুব একটা পছন্দ করি না। আমি নিজে কিনি, জামা কিনি, প্যান্ট কিনি, আমি দেখাবো, কিন্তু কাকে কি দিলাম সেটা আমি দেখা না, কারণ মানুষকে দিয়ে কোনোদিন বলতে নেই আর দেখাতে নেই সেরকম একটা। কিন্তু তোমাদের কমেন্টসের জন্য বলতে বাধ্য হই এবং জানাতেও বাধ্য হই, ঠিক আছে?
সেটা কেন বলবি?
তো যাই হোক, এটাই হচ্ছে ফ্যাক্টর। তো চলো টুম্পাদির বাড়িতে যাচ্ছি, আমাদের সামর্থ্য মতন তার পাশে অবশ্যই আমরা সেদিনও ছিলাম, আজও আছি, ভবিষ্যতেও থাকবো, আমি তো আগেই বললাম।
ভবিষ্যতেও থাকবো আমরা।
তো ফালতু বেকার এইসব কমেন্টসগুলো করো না, খুব খারাপ লাগে। কারণ মানুষ হয়ে মনুষ্যত্বর দামটা আগে দাও। তোমরা সবসময় জাজমেন্ট করো না, ও ছেলে মেয়ে হিজড়ে থার্ড লিঙ্গ কিভাবে আছে। মানুষ হয়ে যদি মানুষের বিবেক না বোঝো, মানুষের মন না বোঝো, তাহলে মানুষ রূপে জন্মগ্রহণ করে লাভ নেই বস। আমরা সমকামী হতে পারি, কিন্তু বিশ্বাস করো, যারা আমাদের সাথে মিশেছে এটুকুনি গর্ব করে বলতে পারি, অন্তত ছোট মনের মানুষ অন্তত আমরা অন্তত নই। আমার যদি 1 টাকা ক্ষমতা থাকে, আমি 50 পয়সা হলেও তোমার পাশে গিয়ে দাঁড়াবো, এটুকুনি মন্দিরা বা আমি গর্ব করে বলতে পারি, কারণ আমরা এই টাইপের। আর সব থেকে বড় কথা, টুম্পাদি আমাদের খুব কাছের একটা বন্ধু, তো তার বিপদে আমরা পাশে থাকবো না, এটা তো কখনো হয় না, না? তো যাই হোক, এই কথাগুলো বলতে আজকে বাধ্য হলাম, কারণ অনেক মানুষের অনেক কমেন্টস দেখি। তো আমি একটা কথাই বলবো বস, কারুর উপকার না করতে পারলেও কারুর কখনো ক্ষতি করো না, আর কাউকে খোঁচা মেরো না। কারণ তোমার দ্বারা যেটা সম্ভব সেটা আমার দ্বারা নাও হতে পারে, আবার আমার দ্বারা যেটা সম্ভব সেটা তোমার দ্বারাও নাও হতে পারে। তো সব কিছু ভেবে চিন্তে কমেন্টস করবে। তো যাই হোক, চলো বেশি কথা আর বলবো না, টুম্পাদির বাড়ির দিকে রওনা দিই, কারণ বাড়িতে এসে প্রচুর কাজ, কারণ রাত পোয়ালে আমার বাড়িতে বিয়ে। যদিও টুম্পাদি তো আর আসতে পারবে না, কিন্তু আমাদের যাওয়াটা ভীষণ ভীষণভাবেই দরকার।
আর এমন একটা টাইমে ঘটনাটা ঘটলো, মানে আমরা আর যেতে পারবো না, দাঁড়াতে পারছি না, মানে গিয়ে যে দাঁড়াবো রোজ গিয়ে দেখবো এই ব্যাপারটা আর পারছি না।
খুব অসুবিধা, মানে মানুষের কাছে আমরা ভালোভাবে দাঁড়াতে পারছি না, এটাই মানে এটা আমরা পাচ্ছি না, এমন একটা টাইমে আমাদের এই ঘটনাটা ঘটলো।
এটাই এটাই। তো চলো যাই, অনেকটা সময় হয়ে গেছে, 5টা বেজে গেছে, চলো। তো দেখো একটা মানে মানুষ মারা গেছে, সেখানে গিয়ে সেরকমভাবে ভিডিও তো নেওয়া যায় না, তবুও তোমাদেরকে দেখানোর জন্য যারা কমেন্টস করো কেন গেলাম না, কি বৃত্তান্ত, আদৌ গিয়েছি কি না, কারণ বাড়িতে বোনের বিয়ে তোমরা সবাই জানো। তা আমরা সবাই গেছিলাম, আমি, শিউলি, মাসি, তোমরা সেটা দেখতেই পেলে। তাই যে চলে এসেছি বাড়িতে, গিয়েছিলাম টুম্পাদির বাড়িতে, তোমরা তো দেখলেই। তো টুম্পাদির বাড়ি থেকে এখন বাড়ি এসেছি, বাড়ি এসে এখন এই যে নেল এক্সটেনশন করতে বসবে এখন। আমি উচ্চারণ করতে পারি না বন্ধুরা, আমি আবারও বলছি, অত বড় উচ্চারণ আমার বোঝায় না, মানে ফলস নখ লাগাবে আর কি, সেটা আমি বলে দিলাম বাংলা ভাষায় একদম।
বাংলা ভাষায়।
তোমরা বাংলায়। এটা কে দিয়েছে তোকে?
দেখা শাড়িটা
প্রতিমাদি তোর বান্ধবী।
আমার বান্ধবী দিয়েছে এটা। এই যে দেখো, খুব সুন্দর, খুব সুন্দর।
আর একটা শাড়ি দিয়েছে, দেখাও মা দেখাও।
আর একটা শাড়ি দিয়েছে, হুম হুম,
দেখিয়েছো ভালো করে?
শাড়িটা দেখো।
আর একটা শাড়িও দিয়েছে একটা,
আর একজনের চাদর দিয়েছে সেটা বলবি না?
এই যে একটা চাদর
একটা চাদরও গিফট পেয়েছে, এক পিসি দিয়েছে, পিসি পিসি এক অন্য পিসি ননদ দিয়েছে।
এটা কে আমি জানি না, এটা পিসিরই ননদ। ননদ।
ও পিসিমণির ননদ দিয়েছে।
আর একটা কথা তোমাদেরকে বলি, সেটা হচ্ছে গিফট আনবক্সিং একটা ভিডিও হবে, যেদিন শুধু গিফটই খুলবো, যেরকম আমরা খুলেছিলাম অ্যানিভার্সারিতে শুধু গিফট।
আর এটা ওই গিফটটার সঙ্গে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গিফট আনবক্সিং যেতে যেতে অষ্টমঙ্গলা,
হ্যাঁ
হ্যাঁ,
অষ্টমঙ্গলায় না আসলে তো গিফট আনবক্সিং
না ও তো পরের দিন চলে যাবে,
গিফট আনবক্সিং করতে পারবো না।
কখন বসবে, আর হবেও না।
তো কখনই হবেও না সে।
এই না, বিয়ের পরের দিন আমি কটা গিফট খুলেই যাব, বুঝলি তো?
এ কি বলছে রে বন্ধুরা,
ওকে তো বলছিলাম একবার যে মনে সহ্য হবে না।
হ্যাঁ কটা গিফট খুলবো তারপরে যাব।
ওই দেখো, দেখেছো,
তাহলে তুমি সবগুলোই খুলে একবারে কোর্স কমপ্লিট করে
হ্যাঁ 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 হ্যাঁ।
না না
দিলে।
কেন আমি অতক্ষণ কি করবো?
গিফট
সন্ধ্যাবেলা যাওয়া তো, অতক্ষণে কি করবো? বোর হবো তো।
বাড়িতে কাজ নেই,
এই তো গেলেই চলে গেলাম।
না বাড়িতে কোনো কাজ নেই তো।
আমি তো বসতে পারবো না।
হ্যাঁ
এই আমি তো বসতে পারবো না গিফট দেখতে, আবার বলছে হ্যাঁ এই কাজ করতে হবে না,
কেন?
পরের দিনকে কি কাজ
বাবা
পরের দিন খাওয়া দাওয়া, এদের খাবে দাবে
থাকবে?
আমি
দুপুরবেলা,
আরে কি কিছু তো বাঁচবে, আমরা খেয়ে নেবো ওগুলো।
নিরামিষ, তোমরা বাচ্চা বাচ্চা খাবা, আমি তো নিরামিষ।
ও তো মঙ্গলবার নিরামিষ,
ইয়েস, আমি মাদের সঙ্গে খাবো।
তখন তো আপেল ভাই আমার জামাই হয়ে যাবে, তখন তো যত্ন আছে।
বাবা তাই না তাই
মরণ যত সব। হ্যাঁ, যেরকম ছিল সেরকমই থাকবে, এবার এক্সট্রা কি হবে?
তাই হ্যাঁ,
যদি অজানা যদি হতো সেই ব্যাপারটা
না
সে ব্যাপারটা একটু অন্য অন্য হতো, ওকে
আলাদা ছিল।
নাহলে জামাই জামাই ফিল হবে না ওর, নাহলে ওর জামাই জামাই ফিল হবে না,
সবসময় দেখছি চিনছি, কি হবে না, অত হওয়ানোর দরকারও নেই, জামাই জামাই ফিল যত সব।
হওয়ানোর দরকার নেই। চল সব।
তারপরে ছেলে ছেলে ফিল করবে।
ঠিক আছে, এই যে শুরু হয়ে গেছে দেখো বিয়ের কোণেই, কিন্তু তোমরা সবাই জানো আমার বোন মেকআপ আর্টিস্ট এবং অন্য এল এক্সটেন্স বিয়ের কোণে সাজানো সবই তো করে। তো বিয়ের কোণেই কিন্তু সাজাচ্ছে মন্দিরাকে, মানে নেল এক্সটেন্স করছে না কি বলে ছাতা, অত আমি ওই হলো আর কি, আমি বাংলাতে বলে দিলাম, আমি তো ইংরাজি বলতে পারি না, উচ্চারণটা বেরোয় না বন্ধুরা।
নেল এক্সটেনশন, নেল কাটারটা নিয়ে আই তো, ওই তো ওখানে
নেল কাটার কোথায় আছে? তো চলো দেখা যাক, শুরু হলো সবে, ফাইনাল লুক তো অবশ্যই দেখাবো, মাঝখানেও দেখাবো। তো চলো, নেল কমপ্লিট হয়ে গেছে, এই যে ফাইনালি ঢুকে গেছে এক হাতে, আর এক হাতেরটা আগামী দিনকে হবে।
এক হাতে। ওটা ওয়েট।
ফেলে রেখেছে।
ওয়েটিং লিস্টে আছে, এটা আগামী দিন হবে, আর এই হাতেরটা হবে আজকে।
এই যে বাকি
হয়ে গেল, এবার নেলটা বার করুক, তোমাদের দেখাচ্ছি আর কি। এই 60 সেকেন্ড হলেই বার করবে।
রিলস রিলস
হয়ে গেছে নেল এক্সটেনশন।
এই যে এতক্ষণ মানে প্রায় 9টায়, হ্যাঁ 9টায় বসেছে, আর এখন 1টা বাজে বন্ধুরা, 1টার সময় শেষ হলো।
আর একটু নিচু করতে পারবে এটা? এইটা নিচু করো, এইটা আস্তে, ওটা উপরেরটাকে ধরালে কিন্তু স্যাপ করে পড়বে। হ্যাঁ
তো বন্ধুরা বিয়ে বাড়িতে এসেও শান্তি নেই গো শিউলি।
আর
হ্যাঁ করে দিচ্ছি, আটা মাখছে বিয়ে।
তা করে খেতে হবে, তাহলে আজকে থেকে লোক নেই।
না, বম্মা বাড়ি করে তো খেতেই হবে। নিজের বাড়ি গেলে
ঠিক ঠিক ঠিক
নিজের বাড়ি।
খেতে হলেও খেতাম না, নিজের বাড়ি হলেও
হ্যাঁ বল,
ঠিক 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 কথা, একদম ঠিক কথা, ঠিক আছে।
নিজের মনে করলে সবকিছুই নিজের।
ওমা
খাই দেবো?
না খেতে পারো কই বোনা আসো,
রাত 1টা বাজে বন্ধুরা, এই যে আমি রুটি খাচ্ছি, রুটি
আমার মিষ্টিটা ধরো তো।
রাত্রির 1টার সময়। এই যে নেল করলো, তোমরা তো দেখলেই এতক্ষণ ধরে, যে খেয়ে দিয়ে এখন বাড়ি যাবো।
রুটি খাচ্ছি।
আমার ডাল নেই না,
না আজকে ডাল করি।
এই যে আমাদের ম্যাডাম বসে আছে, ওই জন্য বসতে পারছি না।
দাও একটু তরকারি দেওয়া বলে দাও।
খা খা দিচ্ছি।
তোমরা তো দেখলেই আজকে সারাদিন কিন্তু প্রচুর কাজও করেছি, তার মধ্যে টুম্পাদির বাড়িও গেছিলাম, তোমরা তো দেখলে। তা দেখো একটা মরা বাড়িতে গিয়ে তো সেরকমভাবে ভিডিওটা নেওয়া যায় না, তো আসার সময় একটুখানি ভিডিও নিয়েছি, কারণ আমরা বেশিক্ষণ থাকিনি, বাড়িতে অনেক কাজ ছিল, তোমরা জানোই আর কি। তো সেখানে দাঁড়িয়ে টুম্পাদিকেও বলেছিলাম যে দেখো টুম্পাদি, তো আমি কিন্তু বেশিক্ষণ থাকতে পারবো না, বসতেও পারবো না। এবং টুম্পাদি বলছিল যে একটু মিষ্টি জল খেয়ে আসো। আমি বললাম যে না, অবশ্যই আসবো, কারণ এখন এটা খাওয়ার সময় না, কারণ তার আজকে একটা দুঃখের সময়। তো সেখানে দাঁড়িয়ে আমরা গিয়েছি, এটা আমাদেরও খুব ভালো লেগেছে। যাওয়াটা হয়তো প্রতিদিনই দরকার ছিল, কিন্তু এই মুহূর্তে সেটা আর হয়ে উঠছে না। আর টুম্পাদির কাজ হতে হতে তখন আমার বোনের বিয়ে রানিং চলবে আর কি।
না, তবে যেদিন কাজ সেদিন যাওয়ার একটু চেষ্টা। আমাকে উল্টাচ্ছ? তবে সেদিন যাওয়ার ইচ্ছা আর রইলো, জানি না যেতে পারবো কি না, তো চেষ্টা অবশ্যই করব।
হ্যাঁ মানে পারবো কি না চেষ্টা করব,
আর আমাদের ইচ্ছাও আছে টুম্পাদির কাজ বাজ ভালোভাবে মিটুক, তারপর টুম্পাদি আর কবিতাকে একটু নিয়ে আসবো, এসে দুদিন থাকবে, কারণ ওর মানসিক পরিস্থিতিটা তাহলে একটু চেঞ্জ হবে এটাই।
একদম এনে এখানে রাখবো, একদম একদম।
তো আমার সত্যি ভীষণ কষ্ট হচ্ছিলো। আমি তো
এবং টুম্পাদিকে দেখে খুব খারাপও লাগছিল আজকে।
ওখানে গিয়ে পুরো কেঁদেই ফেলেছিলাম। মানে আমি জানি না, কারণ আরও একটা দুর্ঘটনা ওখানে হয়েছিল। কারণ টুম্পাদির যে মানে আমাদেরই সমবয়সী টুম্পা, প্রভাতী, এবার প্রভাতী মানে টুম্পাদির জায়ের মেয়ে প্রভাতী, আমরা সবই সমবয়সী বলতে গেলে।
টুম্পাদির জায়ের মেয়ে, তারও 2 মাস আগে
একা ওই জায়ের মেয়ের মানে ওই প্রভাতীরও রিসেন্ট এই এক মাসও হলো মনে হয় সবে, নাকি?
হ্যাঁ, এক মাস কি দেড় মাস হলো হয়তো,
হ্যাঁ, ওরও তাই।
বর মারা গেল হট করে,
হ্যাঁ, বর মারা গেছে, মানে টুম্পাদির বর তো অসুস্থ ছিল, আর ওর বর কাজ করতে করতেই মারা গেছে, স্ট্রোক মতন হয়ে গেছিলো।
কিন্তু ওর বর কাজ করতে করতে মারা গেছে হঠাৎ করে,
তা খুবই খারাপ লাগছিল। আর ওর যে বাচ্চাটা মানে এত ভালোবাসে আমাকে, মানে মন্দিরা মাসি মন্দিরা মাসি বলতে পাগল।
আর ছোট একদম।
তো ওর মুখটা দেখে মানে আমার চোখটা দিয়ে তখনই জলটা চলে এলো যে সত্যি ভগবান যে কী খেলা, মানে কী যে মানে কি বলবো, বলার ভাষা কিছু খুঁজে পাচ্ছিলাম না ওখানে গিয়ে, এতটাই খারাপ লাগছিল।
টুম্পাদির মেয়েকে দেখেও খারাপ লাগছে, টুম্পাদির মেয়েরও তো বেশি বয়স নয়, 14 বছরের মেয়ে কাঁচা পড়েছে, দেখে খুব খারাপ লাগে এই জিনিসগুলো সত্যি।
কবিতা ওইটুকুনি মেয়ে কাঁচা পড়েছে, দেখতে খুব খারাপ লাগছিল ব্যাপারগুলো। ও ভীষণ ভালোবাসে, ও মন্দিরা মাসি মন্দিরা মাসি করে সব সময়। আর অ্যাকচুয়ালি বৈশাখী একটু মানে রাগী টাইপের, তো ওকে একটু সবাই ভয়ই পায়, কিন্তু আমি একটু কথাবার্তা বলা বা একটু হাসি কাশি, আমি অত, এবার বৈশাখী একটু ওই জন্য আমাকে একটু বেশি ভালোবাসে বাচ্চারা। তো যেমনি শিউলির ছেলেও কে ভালো, তো আমি না ও সেমনি বলে যে তো আমি মন্দিরা মাসি ভালো শিউলির ছেলে। ও থাকলে শিউলির ছেলে কথাই বলবে না, কিন্তু আমি আমার সঙ্গে হাসি কথা এরকম। তা ওদের মুখগুলো দেখে খুব খারাপ লাগছিল, বিশ্বাস করো।
তো যাই হোক, এই দেখো ঈশ্বর যেটা করে সেটা তো মেনে নিতেই হবে, তার উপর তো আর কেউ নেই। তো তবুও বলবো তার আত্মার শান্তি কামনা হোক। এবং যেদিন হচ্ছে টুম্পাদির বরের কাজ, সেদিন হচ্ছে আমার বোনের রিসেপশনের পরের দিন হচ্ছে টুম্পাদির বরের কাজ পড়েছে। তা আমি টুম্পাদিকে বলেছি যে আমি যদি কাজের দিন যাওয়ার তো চেষ্টা করবই, এবং তার পরের দিন হচ্ছে মৎস্যমুখ, যদি সেদিন নাও পারি তার পরের দিনকে আমি যাব, গিয়ে পাশে দাঁড়াবো। খাওয়াটা আমার কাছে বড় কথা নয়, অবশ্যই যাব, কারণ সত্যি যাওয়ার তো ব্যাপারটা ছিলই, কিন্তু বিয়েটার জন্যই আমি আরও থমকে গেলাম আর কি। তবুও আজকের একটুখানি সময় বার করে তার পাশে গিয়ে তো তার পাশে দাঁড়ালাম আর কি। তো টুম্পাদিও
আগামী দিন আজও, আগেও ছিলাম, আজও আছি, ভবিষ্যতেও থাকবো।
একদম একদম অবশ্যই
আমাদের যেটুকুনি ক্ষমতা সেটুকুনি দিয়েই আমরা টুম্পাদির পাশে থাকবো।
দিয়েই থাকবো অবশ্যই। তো সে যে যাই বলুক না কেন তাতে কিছু এসে সত্যি যায় না। তো এই হলো ব্যাপার, আর কি বলবো বলো। এই তো বাড়ি থেকে আসলাম, এখন বাজে রাত্রির 2:30। বাড়ি থেকে আসতে আসতেই তো 1:30-র ওপর বেজে গেল, প্রায় 1:45। আর আগামী দিন থেকে তো বাড়িতেই থাকছি, আর তো বাড়ি এখন আসছি না ফ্ল্যাটে, বিয়েটা মিটবে তারপর আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের দিনের আর একটা ভিডিওর সাথে। টাটা।